আসসালামু আলাইকুম। বিন্দু ফার্নিচার আপনাদের জন্য নিয়ে এসেছে খুবই স্টাইলিশ এবং ইউনিক ডিজাইনের মাল্টিফাংশনাল অর্গানাইজার, যেটা আপনারা ব্যবহার করতে পারবেন একাধারে কিচেন, রিডিং টেবিল অথবা ডাইনিং টেবিল গুছিয়ে রাখার কাজে। এটি সলিড মেহগনি কাঠের তৈরি, যে কারণে খুবই মজবুত এবং টেকসই। এটি খুব সুন্দরভাবে পলিশ করা, যে কারণে পানি লাগলেও রং নষ্ট হয়ে যাওয়ার কোনো চান্স নেই। এটির উচ্চতা 16 ইঞ্চি এবং দৈর্ঘ্য 22 ইঞ্চি, যা কম জায়গায় অসাধারণ স্টোরেজ সুবিধা দেয়। মশলার জার থেকে শুরু করে চা, কফি, তেল, লবণ কিংবা ছোট ছোট রান্নার উপকরণ সবকিছুই গুছিয়ে রাখা যায় একসাথে। আর ছোটখাটো জিনিসগুলো রাখার জন্য রয়েছে একটি ড্রয়ার, যাতে করে প্রয়োজনীয় জিনিসগুলো সহজেই খুঁজে পাওয়া যায়। অতএব কিচেন অর্গানাইজার হিসেবে এটি হতে পারে আপনার স্মার্ট একটি চয়েস। কিচেন অর্গানাইজারের পাশাপাশি রিডিং টেবিল অর্গানাইজার হিসেবেও এর কোনো জুড়ি নেই। টেবিলে ছড়িয়ে ছিটিয়ে থাকা বই, খাতা, কলম সবকিছুই এই একটা অর্গানাইজারে গুছিয়ে রাখা সম্ভব। এই অর্গানাইজারটি আপনার টেবিলকে যেরকম স্মার্ট লুক দিবে, সেই সাথে গুছিয়ে রাখতেও সাহায্য করবে। অর্গানাইজার একটি, তবে এর বহুমুখী ব্যবহার। তাই আর দেরি না করে খুবই রিজনেবল প্রাইসে মাল্টিফাংশনাল এই অর্গানাইজারটি অর্ডার করতে এখন ইনবক্স করুন বিন্দু ফার্নিচার পেজে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।